নমস্কার বন্ধুরা, কেমন আছো সবাই? আশা করছি তোমরা সবাই ভালো আছো, আমরাও ভালো আছি। Rama Mumbai vlog-এ তোমাদের সবাইকে স্বাগত। চলে এলাম আরেকটা নতুন ভিডিও নিয়ে। আজকে তোমাদের সাথে আমি জন্মাষ্টমীর ভিডিও শেয়ার করব। আমাদের এই মুম্বাইয়ের ঘরে প্রথমবার গোপালের জন্মাষ্টমী সেলিব্রেট করলাম। এর আগেও আমি জন্মাষ্টমী সেলিব্রেট করেছি, কিন্তু তখন আমার কাছে গোপাল ছিল না, গোপালের মূর্তি ছিল না। তখন আমি রাধাকৃষ্ণকে ভোগ নিবেদন করেছিলাম এবং উপোস থেকে জন্মাষ্টমী পালন করেছিলাম। এই বছর প্রথমবার গোপাল আমার কাছে আছে, যে গোপাল আজ থেকে এগারো বছর আগে আমার হাতে এসেছিল প্রথমবার। আমার বিয়েতে আমি উপহার হিসাবে পেয়েছিলাম গোপালকে। তো সেই গোপাল আজকে এগারো বছর পরে প্রথমবার আমি তার জন্মাষ্টমী পালন করতে পারলাম আমাদের মুম্বাইয়ের এই ঘরে। তো কি করেছি কি না করেছি সবটাই তোমাদের সাথে শেয়ার করব। তবে এই ভিডিওটা তোমাদের সাথে শেয়ার করতে অনেকটা লেট হয়ে গেল, তার একটাই কারণ আমি এই দুদিন সত্যি ভীষণ ব্যস্ত ছিলাম, ভীষণ ব্যস্ত ছিলাম। এক তো যেদিন জন্মাষ্টমী মানে যেদিন তিথি লেগেছিল, অষ্টমী তিথি লেগেছিল, সেই দিন আমি করিনি। শুক্রবার দিনকারে আমি জন্মাষ্টমী পালন করিনি, আমি জন্মাষ্টমী পালন করেছি শনিবার দিনকারে। তো শুক্রবার দিনকারে বাজারঘাট করেছি, সেই দিনও ব্যস্ত ছিলাম। আর শনিবার দিনকারে জন্মাষ্টমীর পুরো গোছ গাছ সবটা করতে ব্যস্ত ছিলাম। আর রবিবার দিনকারেও আমি ব্যস্ত ছিলাম, আমাদের একটা জায়গায় যাওয়ার ছিল এবং আমার ঘরেও আমি কিছু বাচ্চাদেরকে ভোজন করিয়েছিলাম, তো সেই কাজেও ব্যস্ত ছিলাম, যে কারণে তোমাদের সাথে কোনো কিছু শেয়ার করতে পারিনি, আমি একদমই সময় পাইনি। তো তাই তোমাদের কাছে সরি চেয়ে নিচ্ছি প্রথমেই যে তোমাদের সাথে আমার এই জন্মাষ্টমীর ভিডিও শেয়ার করতে একটু লেট হয়ে গেল। আশা করছি তোমাদের ভিডিওটা ভালো লাগবে। অবশ্যই তোমরা কমেন্ট করে আমাকে জানিও তোমাদের ভিডিওটা কেমন লেগেছে। তো চলো সবটা তোমরা দেখো, তোমাদের সাথে সবটা শেয়ার করছি। শুক্রবার দিন সন্ধেবেলা আমরা বেরিয়েছিলাম বাজারে, ওই পুজোর সমস্ত বাজার করে আনতে, তারপরে গোপালের জন্য কিছু নতুন জিনিস কিনতে, গোপালের ড্রেস আর দোলনা সমস্ত কিছু। তো সেই সমস্ত কিনে কেটে বাড়ি ফেরার সময় আমরা বসেছিলাম একটুখানি গান্না জুস খেতে। আসলে জল পিপাসা পেয়ে গেছিলো, আর আমার ছেলে ওই গান্নার দোকানের যে ঝুনঝুনির শব্দ বা ওই ঘুঙুরের শব্দ সেটা শুনলে ওর একটু গান্না জুস খাওয়ার খুব ইচ্ছে হয়, ও ভালোবাসে গান্না জুস খেতে। তো যাই হোক, আমরা তিনজনে গান্না জুস খেয়েছি এখান থেকে। এই গ্লাস নিয়েছিল কুড়ি টাকা করে এক এক গ্লাস। তো তিনজনে আমরা গান্না জুস খেয়ে তারপরে বাড়ি ফিরেছিলাম।
এইদিকে রাখো, এখানে রাখো, নিচে নিচে নিচে। হুম। ঘরে ঢুকতে না ঢুকতে বাবাইয়ের টিভি চালানো চাই। ও ঢুকতে না ঢুকতেই রিমোট দিয়ে আগে টিভিটাকে অন করে নিয়েছে। আর এই হচ্ছে সমস্ত বাজার। এবার আমি তোমাদেরকে সব একটা একটা করে দেখাবো যে কি কি বাজার আমরা করেছিলাম গোপালের জন্মতিথি উদযাপন করবার জন্য। এই হচ্ছে পেয়ারা। পেয়ারা এখানে কেজি নিয়েছিল ষাট টাকা কেজি। তো এখানে এক কেজি পেয়ারা এনেছিলাম, তার সাথে আরও ফল আছে। তো এই হচ্ছে আপেল আর আনার। এখানে আপেল আর আনার দুটোরই কেজি হচ্ছে একশো টাকা করে কেজি। আর এনেছিলাম, এতে রয়েছে শসা। এই যে এই শসা এনেছিলাম, শসার কেজি নিয়েছিল চল্লিশ টাকা করে কেজি। পুজোতে তো কলা মাস্ট, কলা ছাড়া তো পুজোই হয় না। তো দু রকমের কলা এনেছিলাম আমি। তো এই হচ্ছে এক ডজন কলা, যেটা হচ্ছে একদম একটু নরম, বেশি পাকা নরম কলা, কারণ ওটা দিয়ে আমি বড়া বানিয়েছি। আর এই হচ্ছে আরও ফ্রেশ ভালো কলা, দুটো কলারই দাম নিয়েছিল চল্লিশ টাকা করে ডজন। এইবার বেরিয়ে এসেছে দেখো, এই হচ্ছে গোপালের জামা। গোপালের দুটো জামা আমি কিনেছিলাম, একটা দুপুরবেলা পরাবার পরানোর জন্য, আর একটা হচ্ছে রাতের বেলা পরানোর জন্য, মানে সন্ধ্যাবেলা যখন আমি পুজো করেছি সেই সময় পরানোর জন্য। গ্রিন কালারটা আমার পছন্দের, আর অরেঞ্জ কালারটা আমার বর আর আমার ছেলের পছন্দের। আর কিনেছিলাম গোপালের জন্য এই দেখো, এই হচ্ছে গয়না। এই হলো গোপালের গয়না। এবছর তো আমি রেডিমেড কিনলাম, তবে ইচ্ছা আছে গোপালের জন্য কিছু গয়না গড়িয়ে আনবার, দেখি সেটা কবে সম্ভব হয়। আর এই হচ্ছে সবেদা। সবেদা এনেছিলাম, ষাট টাকা করে কেজি নিয়েছিল। সবেদাগুলো খুব একটা পাকা ছিল না, দোকানদার বলেই ছিল যে এক রাত রাখলে রাখলে পেকে যাবে। তো পুজোর সময় কিন্তু ওগুলো নরম হয়েই গেছিলো, পেকেই গেছিলো। তো তোমাদেরকে ফলের দামগুলো বলার একটাই কারণ, কারণ তোমরা অনেকেই ভাবো বা বলো আমাকে যে ওখানে কীরকম দাম, মুম্বাইয়ে সমস্ত কিছুর কীরকম দাম, সেই কারণেই আমি ফলের দামগুলো বললাম, অন্য কোনো কারণ নেই কিন্তু এগুলো বলে দেওয়ার।
আর হ্যাঁ, মুম্বাই মানেই যে একদম প্রপার মুম্বাইয়ের দাম আমি বলেছি তা নয়, এটা কিন্তু পশ এরিয়ার দাম নয়, একটু সাইডের এরিয়ার দাম, কারণ এখানে কিন্তু এই জায়গা ভেদে দামের ভ্যারিয়েশন হয়।
এইবার যে জিনিসটা দেখাতে চলেছি, এই বক্সের মধ্যে আছে, বক্স থেকে বেরোবে এবার। এটা হচ্ছে জন্মাষ্টমীর সব থেকে স্পেশাল জিনিস, যেইটা কিনতে আমাকে অনেকক্ষণ সময় ব্যয় করতে হয়েছে, মানে পুরো মার্কেট ঘুরে তবে গিয়ে আমি আমার পছন্দসই জিনিসটা পেয়েছি। এই দেখো, তোমাদের হয়তো বিশ্বাস হবে না, কিন্তু এটা একদম সত্যি কথা যে এটা কিনে আনার পরে আমার মনে হচ্ছে আমি পুরো মার্কেটের সব থেকে সেরা, সব থেকে সুন্দর, সব থেকে বড় দোলনাটা কিনে নিয়ে এসেছিলাম আমার গোপালের জন্য। পুরো মার্কেটের সব থেকে সেরা দোলনাটাই কিন্তু আমাদের ঘরে এসেছে। এটা আমার মনে হচ্ছে
সত্যি বলছি পুরো মার্কেট ঘুরেছি, মানে যত দোকানে এই দোলনা বিক্রি হচ্ছিল পুরো মার্কেট ঘুরে কোনো দোকানে এত সুন্দর দোলনা আমি পাইনি। লাস্ট যে দোকানটাতে গিয়ে আমি এই দোলনাটা পেয়েছি, সিরিয়াসলি বলছি ভীষণ পছন্দ হয়েছে আমার। আর দেখো সাইজটা কিন্তু বেশ ভালো বড়, মানে আমার গোপালকে যখন আমি এখানে বসাবো একটা সুন্দর বড় জামা পরিয়ে, পুরো জায়গাটা জুড়ে থাকবে। আর এর যে পুরো মিনাকারি কাজ করাটা রয়েছে দেখো পুরো দোলনাটাতে খুব সুন্দর, এবং ডিজাইনগুলো খুব সুন্দর করা। এখানে রয়েছে দহি হান্ডি রয়েছে, মাখনের ভাঁড়, তার সাথে ময়ূরের পালক, আর এই ভেতরে রয়েছে মানে গোপালের পিছনে পড়বে ওই গায়ে গোমাতা। আর পুরোটা ভেলভেটের কাপড় দিয়ে কাজ করা, পুরোটা ভেলভেটের কাপড় দিয়ে এই করা রয়েছে, কভার করা রয়েছে। আবার সুন্দর মতন মানে বসানোর জন্য চারটে কি বলবো ওগুলোকে পিনও করা রয়েছে। আর দেখো পুরো দোলনাটাতে রেড কালারের ভেলভেট কাপড় দেওয়া রয়েছে। আর এছাড়া আউটসাইডগুলোতে মিনাকারি কাজ রয়েছে। বেশ শক্তপোক্ত আর বেশ ভারী আছে, মনে হচ্ছে লং লাস্টিং হবে। যাই হোক, আর এই যে জামাগুলো কিনেছিলাম, এই জামাগুলো এক একটা জামা চেয়েছিল আশি টাকা করে, আর আমি এগুলোকে সত্তর টাকা করে এনেছি। আর এই গয়নার সেটটা নিয়েছে পঞ্চাশ টাকা। আমার তো খুব পছন্দ হয়েছে জিনিসগুলো। তোমাদের কেমন লাগলো গোপালের এই দোলনা এবং তার সাথে এই জামা, তোমরা কিন্তু অবশ্যই কমেন্টে প্রত্যেকে জানাবে তোমাদের কেমন লাগলো। তো শুক্রবার আমি যতটুকু জানি রাত এগারোটার পরে অষ্টমী তিথি লেগেছিল। তো শুক্রবার দিন আমি তো জন্মাষ্টমী করিনি, কিন্তু আমাদের বিল্ডিংয়ের কয়েকটা ফ্ল্যাটে জন্মাষ্টমীর পুজো ছিল, তো সেই পুজোতে গিয়েছিলাম।
ऐकलं का? तीर्थ तयार कर मग. जा करा तुम्ही. ती मूर्ती मोठी होती ना ह्यांची, म्हणून ते झालं. नाही, ही बरोबर आहे. मी घेतली. हो, पुढे जाऊन करू.
এই হলো অন্য আর একটা ফ্ল্যাটে, এখানেও পুজো হচ্ছিল, আমরা এখানেও এসে দর্শন করেছি।
पण छान वाटतं जरा असं काही केलं की.
এইবার পরের দিন মানে শনিবার জন্মাষ্টমীর দিন আমি সকালে নিত্য পুজো করার সময়ই গোপালকে দোলনায় বসিয়েছিলাম এবং তখন স্নান করিয়ে একটা নতুন জামাও পরিয়েছিলাম।
আমার পুজো দিতে লেট হয়ে যাবে তাহলে।
শনিবার দিন জন্মাষ্টমীর দিন ঘুম থেকে উঠেছিলাম অনেক তাড়াতাড়ি। তারপরে প্রথমেই সমস্ত বাসি কাজ সেরে ঘর ঝাড়পোছ করে স্নান করে পুজো দিয়ে নিয়ে তারপরে এসেছিলাম ঠাকুরের সমস্ত পুজো জোগাড় করতে। তো সমস্ত নিরামিষ বাসনগুলোকে এখানে এনে আমি অর্ধেকটা নিজে ধুয়ে নিয়েছিলাম, আর বাকি অর্ধেকটা মানে যেগুলোতে একটু বেশি প্রেশার দিতে হবে সেইগুলো আমার বর ধুয়ে দিচ্ছিল। আর এই হচ্ছে সমস্ত ফলমূল। এই দেখো এখানে বড় বড় তিনটে নারকেল রয়েছে। এই তিনটে নারকেলের আমি নাড়ু বানিয়েছিলাম। kitchen এর এই কাউন্টার টপ পুরো পরিষ্কার করে নিয়েছিলাম, গ্যাস ওভেন টোভেন সব পরিষ্কার করে নিয়ে প্রতিদিনের ব্যবহার করা যে বাসনগুলো সেগুলোকে সব আমি ট্রলির ভেতরে ঢুকিয়ে দিয়েছিলাম, কিচ্ছু বাইরে ছিল না। পুরো এই জায়গাটা তখন হয়ে গেছিলো আমার ঠাকুরের ভোগ রান্নার জায়গা এবং আমার ঠাকুরের জন্য তখন ব্যবহার করেছিলাম। আর প্রথমেই বানিয়ে নিয়েছিলাম আমি কলার বড়া। তোমরা তো জানোই, আগেই তোমাদেরকে বলেছি এখানে তাল পাওয়া যায় না, তো তাল পাই না বলে আমাদের গোপাল বড়া খাবে না তা কী করে হয়, তালের বড়া না হোক কলার বড়া। তো সেই কলার বড়া বানিয়ে নিয়েছিলাম। বড়াগুলো তাড়াতাড়ি করে করে নিয়ে তারপরে আমি করে নিয়েছিলাম মালপোয়া। মালপোয়াগুলো কিন্তু বেশ ভালো হচ্ছিলো। দেখো এটা কি সুন্দর ফুলেছিল, উল্টাতেই পারছিলাম না। তো যাই হোক, আমি একা হাতেই সব করেছি। এবার একা হাতে বললে ভুল হবে, তার কারণ হচ্ছে আমার বর কিন্তু পুরো হেল্প করেছে আমাকে। ও না থাকলে বা ও হেল্প না করলে আমি পারতাম না। যা কিছু ভেবেছিলাম গোপালকে নিবেদন করব তা কিছু পুরোটাকে কমপ্লিট করে উঠতে আমি পারতাম না সময়ের মধ্যে। তো ও আমাকে পুরোটাই হেল্প করেছে। অল্প অল্প করে যা কিছু ভেবেছিলাম তা সব কিছু বানিয়ে নিয়েছি। দেখো বানিয়েছি ভাজা পুলি, তার সাথে নিমকি, মালপোয়া, এক গামলা লুচি, ওদিকে ঢাকা দেওয়া রয়েছে কলার বড়া, আর তার সাথে রান্না করেছিলাম সিমইয়ের পায়েস। চালের পায়েস করিনি, এই যে হচ্ছে সিমইয়ের পায়েস, চালের পায়েস করিনি। তার কারণ হচ্ছে বাড়ি থেকে বারণ করলো যে জন্মাষ্টমীর পুজোর দিনকারে কোনো অন্ন না দিতে, অন্ন পরের দিন দিতে। তো কোনোভাবেই অন্ন দেওয়া যাবে না, যে কারণে আমি খিচুড়ি বা পায়েস এই ধরনের কোনো কিছুই বানাইনি। সব কিছুই কিন্তু খুব ভালোভাবে বানাতে পেরেছিলাম, শুধু নাড়ু বানানোর সময়ই একটুখানি প্রবলেম হয়েছিল। প্রবলেম মানে কি, তিনটে নারকেলের নাড়ু বানানো, মানে আমি এর আগে কখনো অত বড় বড় তিনটে নারকেলের নাড়ু বানাইনি। ম্যাক্সিমাম হয়তো একটা কি দুটো নারকেলের নাড়ু আমি বানিয়েছি, কিন্তু অত বড় বড় তিনটে নারকেলের নাড়ু প্রথম কথা আমার কড়াইতে মানে কড়াইটা একটু ছোট পড়ে গেছিলো, আর আমার নাড়তে খুব কষ্ট হচ্ছিলো। এবার এতটা নারকেল তো আমার নাড়তে নাড়তে না মানে হাতের কি বলবো ব্যথা হয়ে গেছিলো হাতটা। তো মানে এতটাই কষ্ট পেয়েছি আমি নাড়ুগুলো বানাতে গিয়ে, কারণ সত্যি এতটা আমি নারকেলের নাড়ু কোনোদিনও বানাইনি, এই প্রথমবার আমি এতটা নারকেলের নাড়ু বানিয়েছি। লাস্টের দিকে কি হয় যে ছেড়ে যায় নাড়ু, আর হতে চায় না, পাকটা নষ্ট হয়ে যায়। তো সেই ভয়ে আমরা বড় বড় করে বানিয়েছি লাড্ডুর সাইজে, যাতে কোনোভাবেই ছেড়ে না যায়, সবটা বানিয়ে উঠতে পারি। ঠাকুরের সমস্ত ভোগ বানিয়ে রেখে তারপরে চলে এসেছিলাম পুজো করতে। তো প্রথমেই গোপালের অভিষেক করে নিয়েছি।
কৃষ্ণায় বাসুদেবায় হরয়ে পরমাত্মনে প্রণতঃ ক্লেশনাশায় গোবিন্দায় নমো নমঃ। কৃষ্ণায় বাসুদেবায় হরয়ে পরমাত্মনে প্রণতঃ ক্লেশনাশায় গোবিন্দায় নমো নমঃ।
এই দেখো, সম্পূর্ণ রেডি হওয়ার পরে কি সুন্দর লাগছিল গোপালকে দেখতে। অরেঞ্জ রঙের নতুন জামা, তার সাথে সব নতুন গয়না আর একটা রূপোর বাঁশি, সব দিয়ে সুন্দর করে রেডি করে বসিয়েছিলাম দোলনায়। গোপালকে সাজিয়ে দোলনায় বসিয়ে দেওয়ার পরে আমি যা কিছু বানিয়েছিলাম গোপালকে নিবেদন করার জন্য সেই সমস্ত কিছু সুন্দর করে সাজিয়েছিলাম থালায় এবং তা আমার গোপালকে নিবেদন করেছিলাম। তারপরে গোপালের অষ্টোত্তর শতনাম পড়েছি এবং সম্পূর্ণ পাঁচালিটা পড়ে আমার পুজো সম্পূর্ণ করেছিলাম। দেখো, পুজো সম্পন্ন করার পরেই একদম আমি পুজো কমপ্লিট করে উঠেছি, আর তার সাথে সাথেই যাদেরকে নিমন্ত্রণ করেছিলাম তারা সবাই আসতে শুরু করে দিয়েছিল। তাই আমি একটুও সময় পাইনি সুন্দর করে একটা ভিডিও নেওয়ার পুরো জায়গাটার আমার গোপালকে নিয়ে। তা সেই ভিডিও তোলার একদম সময় পাইনি এবং যখন আমি পুজো করেছি সেই সময়টুকুতেও ফোন ধরিনি এবং কোনো ভিডিও নেওয়া হয়নি। তো এই হচ্ছে সবাই চলে এসেছিল প্রসাদ নিতে, একদম পুজো জাস্ট কমপ্লিট হয়েছিল আর সেই সময় সবাই চলে এসেছিল। সবাই প্রথমে এসে ঠাকুরের সামনে প্রণাম করেছে, তারপরে সবাইকে আমি চরণামৃত দিয়েছি হাতে, তারপরে দিয়েছি প্রসাদ। তো এই দেখো সবাই এবার প্রসাদ নিয়ে চলে যাচ্ছিল।
ये वीडियो हो रहा है, सबको दिखाया।
मेरा बच्चा जो उतना मस्ती कर रहा है।
किधर है?
बाहर है, अंदर नहीं आया।
अच्छा बाहर है। हाँ,
वो पैर पड़ के गया नीचे।
सबको प्रसाद मिला ना?
हाँ हाँ मिला ही।
এই হচ্ছে আমাদের বিল্ডিংয়ের সব মহিলা মেম্বাররা। তো তারা চলে যাওয়ার পরে তাদের সমস্ত পুরুষ মেম্বাররাও এসেছিল, তো সেই সময়ের কোনো ভিডিও নেওয়া হয়নি। এই হচ্ছে যারা বাকি ছিল বাদবাকি একদম শেষে তারা। ঠাকুরের আশীর্বাদে আমি যা কিছু আয়োজন করেছিলাম এবং যত মানুষকে বলেছিলাম, যারা যারা এসেছিল সবাইকে প্রসাদ আমি খুব ভালোভাবে দিতে পেরেছিলাম। সবাইকে খুব ভালো করে প্রসাদ দেওয়ার পরে আর এইটুকু প্রসাদ ছিল। তো ফল প্রসাদ দিয়েছিলাম, সমস্ত রকমের ফল বানিয়ে দু রকমের তিন রকমের মিষ্টি দিয়েছিলাম, তার সাথে যা কিছু আমি বানিয়েছিলাম, আর দিয়েছিলাম পঞ্চামৃত। আর ছিল গোপালের সব থেকে পছন্দের মাখন মিশ্রি। তো মাখন তো ঘরে বানাইনি, আমি দোকান থেকে নিয়ে এসেছিলাম ছোট্ট একটা আমুলের প্যাকেট আর তার সাথে মিশ্রি। কি বৃষ্টি কি বৃষ্টি এখানে হচ্ছে জানো, আজকে কদিন হয়ে গেল লাগাতার বৃষ্টি, বৃষ্টি বন্ধ হওয়ার নামই নিচ্ছে না। এত বৃষ্টিতেও সবাই যে এসেছিল তাতে আমি ভীষণ খুশি হয়েছিলাম। তো এই হচ্ছে আমাদের লাস্ট গেস্ট, একদম সর্বশেষে এসেছিল। এ হচ্ছে বাবাইয়ের ড্রয়িং টিচার, ও বাঙালি। তো ও চলে যাওয়ার পরে তারপরে আমরা এই ঠাকুরের সামনে বসে ঠাকুরকে দোলনা দুলিয়েছিলাম। পুজোর শেষে একটু দোলনা দুলিয়েছিলাম, আর তারপরে আবার এই সময়টাতে একটু দোলনা দুলিয়েছিলাম। খুব ভালো লাগছিল আমাদের, সত্যি ভীষণ খুশি হয়েছিলাম। প্রথম বছর গোপালের জন্মাষ্টমী আমরা খুব ভালো করে সেলিব্রেট করতে পেরেছিলাম এবং যেমনভাবে চেয়েছিলাম তেমনভাবেই পেরেছি, সবটাই ঠাকুরের আশীর্বাদে। তারপরে একদম শেষে বসেছিলাম আমরা প্রসাদ নিতে, তখন রাত বেশ অনেক, ঘরের দরজা বন্ধ টন্ধ করে তারপরে আমরা প্রসাদ নিয়েছিলাম তিনজনে। পুজো খুব ভালোভাবেই মিটেছে, খুব সুন্দরভাবে সমস্ত কিছু করতে পেরেছিলাম যেমনভাবে চেয়েছিলাম, আমরা দুজনে মিলেই করেছিলাম সবটা। আর ঠাকুরের জায়গাটাও খুব সুন্দর করে সাজিয়েছিলাম, কিন্তু কোনোটাই ঠিক করে ভিডিও শ্যুট করা হয়নি, মানে ব্যস্ততায় হয়নি। যাই হোক, সব কিছু সুন্দরভাবে মিটেছিল। পরের দিন মানে রবিবার দিন আমি আমাদের সোসাইটির কিছু বাচ্চাদেরকে ভোজন করিয়েছিলাম। এরা আমাদের বিল্ডিংয়েরই সব বাচ্চা। যখন শনিবার দিন সবাই প্রসাদ নিতে এসেছিলো তখনই এদের মায়েদেরকে বলে দিয়েছিলাম যে পরের দিন সকালবেলা পাঠাতে, সকালবেলা আমি ওদেরকে একটু ভোজন করাতে চাই। তো সবাই তাতে এগ্রি করলো এবং সবাই কিন্তু ওদেরকে পাঠিয়ে দিয়েছে টাইম মতন। তো সকাল সাড়ে দশটার সময় ওদেরকে আমি ডেকেছিলাম। তো এবার সেই সাড়ে দশটার সময় ওদেরকে ভোজন করানোর জন্য আমাকে রান্নাটা করতে হচ্ছে একদম ভোরবেলা উঠে। তো ভোরবেলায় উঠে সমস্ত রান্নাবান্না করেছিলাম, তো সেগুলোর কিছুই ভিডিও নেওয়া হয়নি। যাই হোক, খুবই ব্যস্ততায় ছিলাম সেই সময়টা। তো এই দেখো, এই পুচকেটার খাওয়া সবার আগে হয়ে গেছে, একা একা খেয়েছে, সম্পূর্ণ নিজের হাতে খেয়েছে, মাত্র চার বছর বয়স ওর। আর আমার ছেলের খাওয়া হয়ে গেছে, দেখো বাবাই ওখানে বসে খাচ্ছিল, তো ওর খাওয়া হয়ে গেছে, উঠে গেছে। এখন এরা তিনজন বসে আছে। আরও দুটো বাচ্চার নিমন্ত্রণ ছিল, তো তারা সেই সময় এসে পৌঁছায়নি। আমি এদেরকে খাইয়ে খুব খুশি হয়েছি। করেছিলাম লুচি, তার সাথে ছোলার ডাল, ভাত, তার সাথে ভেন্ডি ভাজা আর একটা মিক্সড ভেজ, আর পাঁপড় ভাজা আর পায়েস। আমাদের মানে নিয়ম রয়েছে যেদিনকার এই জন্মাষ্টমীর পুজো, জন্মাষ্টমীর ওই অষ্টমী তিথিতে ঠাকুরকে কোনো অন্নভোগ দিতে নেই। সেই কারণে তোমরা হয়তো খেয়াল করেছো আমি চালের পায়েস কিন্তু রান্না করেছিলাম না পুজোর সময়। তো পরের দিন ঠাকুরকে অন্নভোগ দিতে হয়, রবিবার দিনটা পায়েস রান্না করে আমি ঠাকুরকে ভোগ দিয়েছিলাম আর বাচ্চাদেরকে ভোজন করিয়েছিলাম। বাচ্চাদেরকে খাওয়ানোর পরে তারপরেই আমরা খেতে বসেছিলাম।
খাওয়া দাওয়ার পরে আমরা রেডি হচ্ছিলাম, আমাদেরকে একটা কীর্তনে যাওয়ার ছিল। সেই সময় আমার ছেলে আর এই বাচ্চাটা কি করেছে সেই ফানি ভিডিও তোমাদের সাথে শেয়ার করছি, দেখো। অন্য বাচ্চাগুলো খেয়ে দিয়ে তো ঘরে চলে গেছিলো, আর এই বাচ্চাটা বেশ কিছুক্ষণ ছিল, কারণ ও আমাদের একদম পাশের ফ্ল্যাটের বাচ্চা।
हेलो, हम दोनों है भाई भाई। ये मेरा छोटा भाई, ये मेरा दोस्त है,
ये भी मेरा दोस्त रखती है।
ये मेरा दोस्त आयांश। ये देखो इसका थोबड़ा देखो।
आउच।
अबे निकल, <laughs> टेलीस्कोप नहीं है। कैसा है बच्चा लोग। Chocolate chocolate chocolate. Hello hello बंदर ठीक से कर। अगलावा मजबूरी नु आन का की सोड़ी नु जहर बड़े ओ तेरी मी जावा मैं पूरी नु। जरा सा दूर दूर जाकर कर, अच्छे से दिखेगा तू। और थोड़ा सा दूर जा, दूर जा और थोड़ा सा। ओ तो अच्छा से डांस कर तू।
দেখলে আমার ছেলেকে তোমরা যারা ভিডিওতে দেখে খুব শান্ত মনে করো, তারা আজকে টের পেলে ও কতটাই দুরন্ত। মানে একা একা বসে থাকলে কি আর টের পাওয়া যায় শান্ত না দুরন্ত? একসাথে কয়েকজন হলে সেটা টের পাওয়া যায়।
লাস্ট পয়লা বৈশাখের সময় আমরা একটা কীর্তনে গিয়েছিলাম, তো সেটা এইখানে নয়, অন্য কোথাও হয়েছিল। আর আজকে এইখানে কীর্তন হচ্ছে। আমরা এসে পৌঁছেছি। যখন আমরা এসে পৌঁছলাম তখন দেখেছি যে এখানে ভোগারতির গান হচ্ছে। তো আমরা সেই ভোগারতির গান উপভোগ করলাম, পুরো কীর্তনটাকে দেখেছি। দেখে তারপরে আমরা এসেছি এখানে ভোগের প্রসাদ নিতে। তো সবাই কিন্তু কীর্তন উপভোগ করে তারপরে এই ভোগের প্রসাদ নিতে এসেছে। এখানে লাইনে দাঁড়িয়েই ভোগের প্রসাদ সকলকে নিতে হচ্ছে। যত মানুষ এখানে এসেছে তারা প্রত্যেকে কিন্তু এই ভোগ প্রসাদ গ্রহণ করবে। ভোগের থালিতে কি কি ছিল দেখো।
ছিল লুচি, ভাত, তার সাথে দু রকমের ভাজা, আলুর চিপস আর বেগুন ভাজা, ডাল, তিন রকমের সবজি, স্যালাড, চাটনি, পাঁপড়, পায়েস আর মিষ্টি।
ঘরে পুজো করে তারপরে এখানে এসেও গোপালের দর্শন করেছি, রাধা গোবিন্দের দর্শন করে কীর্তন দেখে প্রসাদ নিয়েছি। সত্যি বলছি ভীষণ ভালো লাগছে, ভীষণ ভালো লাগছে। মানে পরপর দুটো দিন খুব ভালো কেটেছে। কীর্তন শুনে মহাপ্রসাদ গ্রহণ করে বাড়ি যাওয়ার জন্য বেরিয়েছিলাম, দেখছি মারাত্মক বৃষ্টি। আর বৃষ্টির কথা কি বলবো, এই সময় শুধু বৃষ্টি হচ্ছিল না, কদিন ধরে লাগাতার বৃষ্টি হচ্ছে জানো না, লাগাতার, মানে বৃষ্টি এক ফোঁটাও বন্ধ হচ্ছে না। যাই হোক, তোমাদেরকে তো একটা কথা বলাই হলো না। আমি তোমাদেরকে ভিডিও শুরুতেই বলেছিলাম যে এগারো বছর আগে আমি এই গোপালকে হাতে পেয়েছিলাম, কিন্তু এগারো বছর পরে এই গোপালের জন্মাষ্টমী আমি উদযাপন করতে পারলাম। তার কারণটা কি? কারণটা হলো এই গোপাল আমার শাশুড়ি মায়ের কাছেই থাকতো, শাশুড়ি মাই এই গোপালকে পুজো করতেন এবং এত বছর তাই করেছিলেন। তো এখন উনি গোপালকে আমার হাতে দিয়েছেন এবং এত বছর ধরে যখন উনি পুজো করেছিলেন কোনো সময় জন্মাষ্টমীর সময় আমরা বাড়িতে যেতে পারিনি। আর উনি আমাকে গোপাল দেওয়ার পরে আমার কাছেই গোপাল আছে, তাই আমি এই বছর এখানে বসে গোপালের জন্মাষ্টমী উদযাপন করলাম।
কি কেমন লাগলো ভিডিওটা? আমি আমার মনের ভক্তি দিয়ে আর আমার সাধ্য মতন যতটুকু পেরেছি ততটুকু আয়োজন করেছি। ভক্তিভরে গোপালের পুজো আমি করেছি। তোমাদের ভিডিওটা কেমন লেগেছে তোমরা কিন্তু প্রত্যেকে কমেন্টে অবশ্যই জানাবে। আর ভিডিওটা যদি ভালো লাগে তাহলে লাইক করবে। আর হ্যাঁ, নতুন বন্ধুরা যারা দেখছো ভিডিওটা, তোমাদের যদি ভালো লাগে তাহলে অবশ্যই লাইক করো। আর যদি ভালো লাগে আমাদের পরিবারকে তাহলে অবশ্যই লাইক করে সাবস্ক্রাইব করে আমাদের সাথে থেকো, আমাদের পরিবারের সদস্য হয়ে থেকো। আবার তোমাদের সাথে দেখা হবে নেক্সট ভিডিওতে। ততক্ষণ তোমরা সবাই ভালো থেকো, সুস্থ থেকো। টাটা।